আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় ছানার রসগোল্লা তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। So let's start this video. তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি এক লিটার গরুর দুধ। এখন আমরা এই দুধটাকে বলক এনে নিব। এই পর্যায়ে আমাদের দুধটা অনবরত নেড়ে নিতে হবে, না হলে দুধটা নিচে লেগে যাবে। তো গাইস, আমাদের দুধটা বলক এসে গিয়েছে। তো এখন আমরা চুলাটাকে অফ করে নিব। তারপর আমরা তিন চামচ ভিনেগার এবং তিন চামচ পানি মিশিয়ে দিয়ে দিব। এখন হালকা হালকা নেড়ে দুধ থেকে আমরা ছানা কেটে নিব। তো এখন আমরা ছানাটাকে সুতির একটি কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে নিব। এখন আমরা ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ছানাটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমরা ছানার থেকে পানিগুলো বের করে নিব। আমরা এইভাবে করে ভালোভাবে চেপে চেপে পানিগুলো বের করে নিব। তো আমাদের ছানার থেকে পানিটা বের করা হয়ে গিয়েছে। আমরা ছানাটা ঝুলিয়ে রাখিনি, এভাবে পানি বের করে নিয়েছি। এখন আমরা ছানাটাকে ভেঙে নিব। এখন হাতের তালু দিয়ে ছানাটাকে ভালোভাবে ডলে নিব। তো এখন আমরা ছানাটাকে ভালোভাবে মেখে নিব যাতে দানা দানা না থাকে। তো এখন আমরা ছানাটাকে ছোট ছোট করে গোল করে মিষ্টি শেপ দিয়ে নিব। তো এখন আমরা এইভাবে করে আরও একটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে করে এখন আমরা সবগুলো মিষ্টি বানিয়ে নিব। তো আমাদের মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আমাদের এক লিটার দুধে বারোটি মিষ্টি হয়েছে। তো এখন আমরা শিরা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আড়াই কাপ পানি।
তো আমাদের আরও পানি লাগবে, সেই পানিগুলো আমরা পরে দিয়ে দিব। তো এখন আমরা দিয়ে দিব দুইটি এলাচ। তো এখন আমরা শিরার পানিটাকে বলক আনিয়ে নিব। তো আমাদের শিরা পানিটা বলক এসে গিয়েছে। এখন আমরা আমাদের মিষ্টিগুলো দিয়ে দিব। তো এখন আমরা মিষ্টিগুলো ঢেকে দিব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো এখন আমরা এক কাপ গরম পানি দিয়ে দিব। তো এখন আমরা মিষ্টিটাকে আবারও ঢেকে দিব। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমরা আবারও এক কাপ গরম পানি দিয়ে দিব। তো আমাদের ছানার রসগোল্লা তৈরি হয়ে গিয়েছে। আমাদের রসগোল্লাগুলো কত সুন্দর বড় হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় ছানার রসগোল্লা তৈরি করে। তো আমাদের এই রসগোল্লা তৈরি করতে বিশ মিনিট সময় লেগেছে। আর আমাদের রসগোল্লাটা কত সুন্দর সফট হয়েছে আর ভেতরে কত সুন্দর রস ঢুকে গিয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় ছানার রসগোল্লা তৈরি করে। আপনারাও চাইলে খুব সহজে বাসায় এইভাবে ছানার রসগোল্লা তৈরি করতে পারেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।